বারবার বলা হচ্ছে যে মহিলা মুখ্যমন্ত্রী মহিলা, আর সেই জায়গায় সন্দেশখালীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া উচিত ছিল, এটা বারবার বলা হচ্ছে। সেই জায়গায় না গিয়ে মানে দিদি নাম্বার ওয়ান যেটা নিয়ে খুব বিতর্ক হচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, দিদি নাম্বার ওয়ান আমাদের রাজ্যের একটা অত্যন্ত জনপ্রিয় শো বাংলার। মমতা ব্যানার্জি হয়তো মনে করলেন যে আমাদের রাজ্যের একটা বড় অংশের মহিলা, প্রায় সব ঘরের মহিলারা এটা দেখেন। মমতা ব্যানার্জি মনে করলেন এতগুলো মানুষের কাছে তিনি পৌঁছতে পারবেন এই শোয়ে অংশগ্রহণের মধ্য দিয়ে। তিনি এই শোয়ে গেলেন। কিন্তু সমস্যা কি জানেন তো? সমস্যা হচ্ছে পহেলে দর্শনধারী পরে গুণবিচারী, এটা ছিল হচ্ছে 200 বছর আগের কথা, প্রবাদ। আমার ঠাকুমার ঠাকুমারা বলতেন, কিন্তু এখন আর এই স্লোগানটা নেই। এখন হয়ে গেছে হচ্ছে আগে দেখতে হবে তুমি কি কি করেছো, তারপর বুঝবো তুমি কি কি করতে পারো। মমতা ব্যানার্জি কি কি করেছে সেটা 2011 থেকে 2024-এর 25শে ফেব্রুয়ারি পর্যন্ত, আজকের দিন পর্যন্ত মানুষ দেখেছেন। মানুষ দেখেছেন মমতা ব্যানার্জি খাগড়াগড় করেছেন, মমতা ব্যানার্জি দত্তপুকুর করেছেন, মমতা ব্যানার্জি এগরা করেছেন, মমতা ব্যানার্জি বিমল গুরুংয়ের হত্যাকারী অমিতাভ মালিকের, এই অমিতাভ মালিকের হত্যাকারী বিমল গুরুংকে শাস্তি না দিয়ে তাকে কার্যত তৃণমূলের মুখপাত্র বানিয়েছেন। মানুষ দেখেছেন জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ছত্রধর মাহাতো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়েছে। মানুষ দেখেছেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে তাকে মা বলা কিষেনজি খুন হয়েছেন আর সমস্ত মাওবাদীরা তৃণমূল হয়ে গেছে। মানুষ দেখেছেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে বাম আমলে জমি পাওয়া মানুষদের জমির পাট্টা কেড়ে নেওয়া হয়েছে। মানুষ দেখেছেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে টেট এসএসসি কার্যত প্রহসনে পরিণত হয়েছে। পঞ্চায়েত নির্বাচন, পৌরসভার নির্বাচন, নির্বাচনের সমস্ত সংজ্ঞাকে ভুলিয়ে দিয়েছে। এই সব মানুষ দেখেছেন। মানুষ দেখেছেন মূল্যবৃদ্ধি অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। মানুষ দেখেছেন মমতা ব্যানার্জিকে 1,02,000 কোটি টাকা আয় করতে হলে এক বছরে তার ভিতর থেকে 22,000 কোটি টাকা মদের উপর ট্যাক্স বাবদ আয় করতে হচ্ছে। মানুষ দেখছেন। ফলে মানুষ বুঝছেন মমতা ব্যানার্জি আসলে কি। সুতরাং এই যে মানুষের এত বোঝা, আর সন্দেশখালিতে গিয়ে মানুষ বুঝলেন যে যে বাংলার মেয়েকে মুখ্যমন্ত্রী করার জন্য ডাক হয়েছিল 2021 সালে, সেই বাংলার মেয়ে আসলে বাংলার মেয়েদেরকে রাত 12টার সময় পিঠে পুলি বানানোর জন্য পার্টি অফিসে ডেকে পাঠিয়ে ভোর 5টার সময় ছেড়ে দেয়। মানুষ দেখলেন। সুতরাং এই মানুষ এত কিছু দেখার পরে একটা দিদি নাম্বার ওয়ানে মমতা ব্যানার্জিকে 1 নাম্বার হতে দেখলেও কিছু যাবে আসবে না, 10 নাম্বার হতে দেখলেও কিছু যাবে আসবে না।